আচ্ছা, আপনি কি সমালোচিত? আপনি কি হতাশায় ভুগছেন? না, একদম ভুগবেন না। সমালোচনা জীবনে আসবে যাবে। আপনার লক্ষ্য যেটা, আপনি যেটা হতে চান, তার জন্য আপনি সর্বোচ্চ চেষ্টা করুন, জান প্রাণ লাগিয়ে দিন। দেখবেন আপনার ইচ্ছা আপনার দরজায় এসে কড়া নাড়ছে। ওই যে হিন্দিতে একটা কথা আছে না, কামিয়াবি ঝাঁক মারকে আয়েগা। হ্যাঁ, সত্যিই তাই। কে কি বলল, কে সমালোচনা করলো, কে আপনাকে ছোট করলো, এসব কিচ্ছু যায় আসে না। তাদের প্রত্যেককে জবাব আপনি সঠিক সময় দিতে পারবেন। আগে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে সফলতা অর্জন করুন। হতে পারে আপনি হতে চান একজন মেরিন ইঞ্জিনিয়ার, কিংবা হতে চান ফুটবলার, ক্রিকেটার, অথবা হতে চান অন্য কিছু, সাহিত্যিক। হতে পারে আপনি একজন ভালো মোটর মেকানিক হতে পারেন। আপনার কাছে আপনার লক্ষ্যটাই বড়, সেই লক্ষ্যে আপনি পৌঁছে যান। কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেখবেন যে আনন্দ, আর সেই আনন্দ দিয়ে আপনি বাকিদের সমালোচনাকে পরিষ্কার করে দিতে পারবেন। বিশ্বাস করুন।